সবাইকে welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। আমার না ভীষণ হাসি পাচ্ছে একটা একটা কমেন্ট পড়ে। এখন মানে আমি চা করছি, মানে আমি যখন থেকে এটা পড়েছি তখন থেকে খুব হাসি পাচ্ছে। পাপা পুটু খাটের তলায়, পুটু বাবা কাজে। আমি প্রথমে বলি আমার ডেলি রুটিন, মানে বেশিরভাগ, মানে সব দিন তো সেম সেম হয় না, শনি রবিবারটা একটু আলাদা হয়, ছুটির দিনগুলো একটু আলাদা হয়, এর বাইরে কাজের দিনগুলোতে একটু আলাদা হয়। এই মিলিয়ে আমার ডেলি রুটিন মোটামুটি বলছি। হ্যাঁ, তো সকালে উঠে বেশিরভাগ দিনে আমি যেটা করি, ঠাকুর নমস্কার করি, আর না সবার প্রথম পুটুকে আদর করি। বিছানা থেকে উঠে পুটু মানে সবার প্রথম পুটুকে আদর করি, তারপর ঠাকুর নমস্কার করি, তারপর উঠে চা করি, পুটুর বাবাকে ডাকি, তারপর হচ্ছে পুটুর বিস্কুট খাওয়ানো, তারপর হচ্ছে চিজি বুচু ওদের বিস্কুট দেওয়া বা যাই খাবে সেটা দেওয়া, তারপরে হচ্ছে সংসারের কাজ বাজ, রান্না বান্না, কম্পিউটার থাকলে কম্পিউটার, পুটুকে জল খাওয়ানো, রাস্তার গুলো গাজরদের হাঁড়িতে জল না থাকলে জল দিয়ে আসা, কারো ট্রিটমেন্টের জন্য কেউ বাড়িতে এলে বলতে এলে সেটা করে দেওয়ার চেষ্টা করি যদি কাছে পিঠে হয়, আর নচেত আমি যতটা পারি ওষুধ দিয়ে দিই কুকুরের ক্ষেত্রে। আর তারপর বিকেলবেলা হচ্ছে কম্পিউটার থাকলে সেখান থেকে উঠে বেরোনোর থাকলে বাজার দোকান করার থাকলে সেটা করি। যেমন আজকে আমি বাজার দোকান করে এসেছি, এগুলো সব আমি সামলাই। বাড়িতে সবার সাথে মানে যত বছর আমি এই বাড়িতে এসেছি আমার সাথে কারোর সাথে কোনো ঝামেলা অশান্তি হয়নি, সবার সাথে মিলেমিশে থাকি। তো রাত্রির হয়ে গেলে কাজ হচ্ছে সবাইকে আবার খাওয়ানো, কুকুর বিড়াল ছাগল হনুমান যেই আসুক কাউকেই আমি ফিরিয়ে দিই না, অবলা জীব। আমাকে একজন কমেন্ট করেছে যে আমি নাকি খুব অহংকারী, মানে আল্লাহই জানেন যে আমি কতখানি অহংকারী। আরে ভাই, অহংকারটা কোথায় দেখা দেখানোর মতো সময় কোথায় আমার কাছে? অহংকার কাকে দেখাবো, আমি তো সারাদিন বাড়ির মধ্যেই কেটে যায়। আর নচেত বাজার দোকান, আর খুব ইচ্ছে হলে পুটু বাবার সাথে কোনো জায়গায় বাইরে বেরোলে খুব জোর চা খাই। আর কোনো আমাদের কোনো স্পেশাল দিন হলে হয়তো বাইরে টুকিটাকি খাবার খাই, এর বাইরে না কোনো জায়গায় বেড়াতে যাই। বেড়াতে যায় না কারণ হচ্ছে যে পুটুকে একা রেখে বা বুচুদের একা রেখে আমি কোনোদিনই যাই না। পাখি আছে, ও পাখির কথা তো বলতেই ভুলে গেলাম, পাখি আছে। কারণ আমি জানি আমার ছেলে আমার কাছে বা বাবার কাছে ছাড়া কারোর কাছে খাবে না, আর রাত্রে কারোর কাছে শোবে না। ঠাকুমাদার কাছে সারাদিন থাকবে কিন্তু রাত্রে শোবে না।
এই জন্য আমরা কোনো জায়গায় যাই না। আর সেরকম এমার্জেন্সি দরকার পড়লে যে কোনো একজন যায় দরকারটা মেটানোর জন্য। আমি বুঝতেই পারছি না যে আমার অহংকার নামক বস্তুটা আমার মধ্যে কোথায় আছে। না আমার সোনা দানা প্রচুর আছে যে আমি অহংকার দেখাবো, না আমার প্রপার্টি প্রচুর আছে আমি অহংকার দেখাবো, না আমার বর কোনো সরকারি চাকরি করে সেটার অহংকার দেখাবো। যেটুকু কাজ করি অর্ধেকের বেশিটা কুকুর ছাগল বিড়ালের পিছনে দিয়ে দিই। তারপরে সংসারে সবার জন্য করার চেষ্টা করি, নিজেদের জন্য, কুকুর জন্য। এর বাইরে আমি অহংকারটা কোথা দিয়ে দেখাবো বা কী নিয়ে করবো, এটা আমার কাছে একটা বড় কোশ্চেন। আজ পর্যন্ত এটা আমাকে কেউই বলেনি, আমার পাড়ার আশেপাশের লোকজন হোক, আমার ফ্যামিলির কেউ হোক, বা আমার শ্বশুরবাড়ির কেউ হোক, আমাকে আজ পর্যন্ত এই কথাটা কেউ কোনোদিন বলেনি আমার নাকি অহংকার আছে। এর উল্টোটাই আমি শুনি যে আমি কাউকেই বাদ দিই না, আমি সবার সাথে কথা বলি। হ্যাঁ, আমি সবার সাথেই কথা বলি। আমাদের আমাদের বাড়িটা ব্রাহ্মণ বাড়ি, সবাই হয়তো মেনে চলে, কিন্তু তোমরা আমার যারা ডেলি ব্লগ দেখো, আমি সুটুকে বলি সুজন দাদা এসছে গাড়ি নিয়ে, আমার কাজের, আমরা কাজ করি একসাথে। তো সুজন কিন্তু মুসলিম, বাপি কাকু আসে, বাপি কাকু মুসলিম। মানে এদের সাথে আমি সারাদিন কাজ করি, একসাথে খাই, একটা এক কাপ চা করলে ফিফটি ফিফটি করে ভাগ করে নিই। এর বাইরে কোথায় যে অহংকার নামক বস্তুটা আমার মধ্যে আছে আমি জানি না, বা কী দেখে আমাকে উনি বললেন যে আমার নাকি আমার কতটা অহংকার সে একমাত্র আল্লাহ জানে। তো ওনাকে আমি একটা কমেন্টই করলাম যে এটা তো রোজার মাস, এই মাসে স্বয়ং আল্লাহ হয়ে আমার বিচার না করলে হবে, আর আল্লাহ জানে সত্যি আমি কতখানি অহংকারী। আমি শুধুমাত্র যদি মানে আমার এত কাজ, এত মানে তোমরা ভাবো যে আমি পার ডে পার ডে ছ সাতটা কুকুর ভাত তো খাই, ওটা আমার রোজকার ব্যাপার, আজকেকার নতুন না। ছ সাতটা কুকুর। আমার বর আজ তিন বছর বিছানায় পড়েছিল, এখন কাজ করছে, তিন বছর বিছানায় ছিল আমার বর, বিছানায় ছিল তিন বছর, তাকে চালানো, আমার শ্বশুরবাড়ি মেনটেন, পাখি কুকুর কাদের কাউকে কোনোদিন আমি অভুক্ত রাখিনি, কাউকেই রাখিনি না। আমার যেটুকু কাজের ইনকাম করেছি কোনোদিন আমি চিন্তা করেছি যে নিজে নিজে ঘ্যাম দেখিয়ে চলবো বা রাস্তার কুকুরের গায়ে হাত দেবো না, বা এ মুসলিম বা এ বিছানায় বসতে দেবো না, কোনোটাই আমি করিনি।
জানি না ওনার বিচারে কী মনে হয়েছে যে উনি আমাকে অহংকারী বললেন, উনিই জানেন। আর আমি তো জানি না যে ওনাকে আল্লাহ কতখানি ক্ষমতা দিয়েছেন যে উনি বিচার করে ফেলেন কারোর ভিডিও দেখে, তারপর শর্ট ভিডিও দেখে উনি বিচার করেছেন, একটা কমেডি ভিডিও দেখে উনি বিচার করেছেন আমি যে কত অহংকারী অহংকারী সেটা আল্লাহ একমাত্র জানেন। তো ঠিক আছে, আপনার অভিযোগ আমি মাথা পেতে নিলাম। আমার না ভীষণই হাসি পাচ্ছে। চলো গল্প করতে করতে আমার চা হয়ে গেছে, ছেলেকে ডাকবো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এভাবে সাপোর্ট করতে থাকো।